হঠাৎ করে সন্ধ্যাবেলা বড় ছেলে বলল, মা আজকে আমাকে লুচি আর আলুর দম বানিয়ে দাও, আর ওর এটা ফেভারিট খাবার, ছেলের প্রিয় খাবার। বড় মুখ করে বলেছে, তাহলে তো বানিয়ে দিতেই হবে। লুচিটা বানানোর জন্য রোল ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে রোল ময়দার মধ্যে একটু নুন দিয়েছি আর একটু লেবুর রস দিয়ে ভালো করে একটু মেখে নিয়ে তারপরে গরম জলে ভালো করে মেখে নিয়েছি, আর ময়নও দিয়েছি অবশ্যই। ময়দাতে লেবু দিয়েছি তার কারণ লেবু দিলে কিন্তু লুচিগুলো খুব নরম হয়। তারপর ময়দাটা বেশ ভালো করে অনেকক্ষণ ধরে মেখে নিয়ে সামান্য একটু সাদা তেল ওপর দিয়ে মাখিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। তারপর এই যে আলুর দমটা রেডি করে নিলাম। আলুর দমের মশলা পেঁয়াজ রসুন দিয়েই করেছি, একদম মাংসে যে মশলা দেয় সেই মশলা দিয়েই করেছি। আলুর দমে ফোড়ন দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর একটু সামান্য চিনি দিয়েছি ওই যে কালারটা হওয়ার জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি একদমই ইউজ করিনি, কালারটা কিন্তু সুন্দরই এসেছে তাই না? তবে মশলার সাথে একটু টমেটো বেটে দিয়েছি, আবার এমনি টমেটো কুচিও দিয়েছি। প্রথম লুচিটা ভেজে আমার গুবলু সোনাকে আগে দিয়ে দিলাম। আর লুচিগুলো দেখেছো কি সুন্দর ফুলেছে, প্রত্যেকটা লুচি কিন্তু দারুণ ফুলেছে আর খুব সফট আর নরম হয়েছে। আর আলুর দমটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, লুচির সাথে কিন্তু আলুর দমটা জাস্ট ফাটাফাটি লাগলো।